যতই ব্রত আছে, কোনো ব্রত করো না করো, একাদশী অবশ্যই করিবে। একাদশীর ব্রত কখনো ত্যাগ করিবে না। আমাকে আজকে একজন জিজ্ঞাসা করছিল, মহারাজজি কেউ যদি প্রেগনেন্ট অবস্থায় থাকে, গর্ভবতী, তবুও কি সে একাদশী করবে? নিশ্চয়ই করবে। শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, আপনি যেই পরিস্থিতিতেই থাকেন না কেন আপনাকে একাদশী কখনো ত্যাগ করিতে নেই। কেউ বলছে, মহারাজজি শুনেছি কোনো একটা 4 একাদশী করলে বছরের মধ্যে বাকি সব একাদশীর ফল হয়ে যায়। এসব ফালতু কথা, এইসব কথায় কখনো কোনো কান দেবেন না। প্রত্যেকটি একাদশীর আলাদা আলাদা মহিমা রয়েছে, প্রত্যেক একাদশীর আলাদা আলাদা মহিমা রয়েছে। এরকম যদি হতো তাহলে সংসারে কেউ একাদশী করতো না। তাহলে বছরের মধ্যে 3-4টা একাদশী করে নিলাম, সবকিছুর ফল পেয়ে গেলাম, এরকম হয় না। প্রত্যেকটি একাদশীর আলাদা আলাদা মহিমা রয়েছে। একাদশী মাহাত্ম্যের মধ্যে নারদ যুধিষ্ঠির সংবাদে যখন আপনি একাদশীর মাহাত্ম্য পড়বেন, একাদশীর মাহাত্ম্যের মধ্যে আপনি এটাই পড়বেন, দেবর্ষি নারদ যুধিষ্ঠিরকে প্রত্যেকটি আলাদা আলাদা একাদশীর আলাদা আলাদা মহিমা বর্ণন করেছে। প্রেম সে বলো রাধে রাধে। কেউ জিজ্ঞাসা করছে, মহারাজজি আমাদের ঘরে কেউ গত হয়েছে, মারা গেছে, তা অশৌচ চলছে এখন, সেই অবস্থায় যদি একাদশী হয় তাহলে কি করবে? তবেও একাদশী করতে হবে। শৌচ হোক অশৌচ হোক, জননা শৌচ হোক মরণা শৌচ হোক, কোনো পরিস্থিতিতে হরিভক্ত বৈষ্ণবগণ একাদশী পরিত্যাগ করবেন না, যেই কোনো পরিস্থিতি হোক। আপনি যদি মাসিক ধর্মের মধ্যে রয়েছেন, কোনো মাতৃগণ, সেই পরিস্থিতিতেও একাদশী ত্যাগ করিবেন না। কোনো পরিস্থিতিতেও একাদশী ত্যাগ করা চলে না। যতক্ষণ পর্যন্ত আপনার শরীরের মধ্যে সামর্থ্য রয়েছে ততক্ষণ পর্যন্ত আপনাকে একাদশী করা উচিত। যদি সামর্থ্য নেই, শরীরের যেই পরিস্থিতি সেই পরিস্থিতি অনুকূলে তখন মানুষকে ব্রত নিয়ম করা উচিত। যদি আপনি নির্জলা করতে পারছেন নির্জলা করুন, যদি নির্জলা করতে পারছেন না তাহলে আপনি ফলাহার করুন। যদি ফলাহার করেও আপনি থাকতে পারছেন না তখন আপনি শাকাহার করুন। কাঁচা কলা, পেঁপে, আলু দিয়ে সবজি বানিয়ে খান, সামা চাল খান, সাগু খান। সাগুটা খুব ভালো জিনিস। সাগু কি থেকে হয়? কন্দ থেকে হয়, মাটির নিচে। হ্যাঁ, যেরকম মেটে আলু হয়, মিষ্টি আলু হয়, সেরকম সাগু হয়। সেটাকে দানা দানা বানিয়ে বাজারে বিক্রি করা হয়। সাগু আপনি খেতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে একাদশী কে কে করে একটু হাত উপরে করো তো দেখি। আছে অনেক ভক্ত। পরশুদিন একাদশী, আরো ভাগবতের মধ্যে একাদশী পড়েছে, একাদশী অবশ্যই করিবে। একাদশী কিভাবে করবে? একাদশীর দিন অন্ন খেতে নেই। কি খেতে নেই? অন্ন। অন্ন মহারাজ আলাদা আলাদা রকমের হয়, যেরকম দলহন মানে ডাল, ডালকে অন্ন বলা হয়েছে, তিলহন। যেরকম মহারাজ সরষে ইত্যাদি যেই বস্তু, এগুলোকেও অন্নের মধ্যেই ধরা হয়েছে। তদ্রূপ বাজরা, মক্কা, ছোলা, গম, চাল, এগুলোকে অন্নের মধ্যেই ধরা হয়েছে। তার জন্য যারা একাদশীর দিন লুচি খায় বা রুটি খায়, লুচি খেলে রুটি খেলে একাদশী হয় না। খুব মন দিয়ে শুনবে কিন্তু, আটার মধ্যে আর চালের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটো একই জিনিস। তার জন্য আটা খেয়ে রুটি খেয়ে একাদশী করে কোনো লাভ নেই। একাদশী করতে হলে সম্পূর্ণ অন্ন বর্জন করতে হয়। কেন? কেন কি সংসারের সমস্ত পাপ একাদশীর দিন অন্নের মধ্যে লুকিয়ে থাকে। তা সেই দিন যে জীব অন্ন গ্রহণ করে সে সাক্ষাৎ সমস্ত মহারাজ পাপকে গ্রহণ করিয়া থাকে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তার জন্য একাদশীর দিন অন্ন গ্রহণ ভুলেও করতে নেই। আচ্ছা, কে কে এখন ভাবছে যে আমরাও একাদশী করবো, একটু হাত উপরে করো তো দেখি। আরে বাপরে বাহ, মনে রাখবে ভাগবতের সামনে হাত উঠিয়েছ, এইটা যেন মিথ্যা না হয়। আর আজ থেকে এই প্রতিজ্ঞা করে নেবে যেন প্রত্যেকটি একাদশী আমরা করতে পারি। অন্য কোনো ব্রত করো না করো, একাদশীর ব্রত করলে বৈষ্ণবদের জন্য আর অন্য কোনো ব্রতের প্রয়োজন নেই। প্রেম সে বলো রাধে রাধে। অম্বরীশজি মহারাজ প্রত্যেকটি একাদশীর ব্রত করেন আর ভগবানের একদম মহারাজ নিশ্চল ভাবে সেবা করেন। তাতে দেবরাজ ইন্দ্র পর্যন্ত ভয় পেয়ে গেছে। কেন? একাদশীর এতটাই প্রভাব, যে জীব একাদশী করে ভগবান তার উপরে অতি প্রসন্ন হয়ে থাকেন। তা ভগবান যদি তাকে কিছু দিয়ে দেয়, যদি ইন্দ্রপদ দিয়ে দেয়, তার জন্য তিনি কি করলেন? দুর্বাসাকে পাঠিয়ে দিলেন। মহামুনি, আপনি গিয়ে একটু অম্বরীশের পরীক্ষা নেবেন। কেন? অম্বরীশ খুব অতিথি সৎকার করে, খুব বৈষ্ণবদের সম্মান করে, সাধু ব্রাহ্মণদের সম্মান করে, আর প্রত্যেকটি একাদশীর ব্রত করে। দ্বাদশীর দিন সাধু বৈষ্ণব ব্রাহ্মণদেরকে খাইয়ে তারপরে নিজে পালন করে।
দুর্বাসা ঋষি চলে এসেছেন, এসে উপস্থিত হলেন অম্বরীশের কাছে। অম্বরীশ দুর্বাসাকে দেখে প্রণাম করে আসন দিয়েছেন, প্রভু বিরাজিত হন। একাদশীর পরের দিন ছিল দ্বাদশীর পারণের সময় হচ্ছে। তিনি দুর্বাসাকে বললেন, ঋষি আপনিও বসুন, আমরা একসঙ্গে পারণ করব। ঋষিবর বললেন, আমি এখনো স্নান করিনি, স্নান করে আসি। স্নান করতে গেছেন, এদিকে দেরি হয়ে যাচ্ছে, পারণের সময় পেরিয়ে যাচ্ছে। পারণের সময় পেরিয়ে গেলে তারপরে পারণ করলে আর ব্রতের কোনো ফল পাওয়া যায় না। অম্বরীশ তো চিন্তিত হয়ে গেছেন, অতিথি এসেছে, অতিথিকে ছেড়ে কি করে অন্ন গ্রহণ করবে, কি করে পালন করবে? আর যদি সময়ে পালন না করা হয় তাহলে ব্রত নিষ্ফল হয়ে যাবে। ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন কি করা উচিত। ব্রাহ্মণরা বললেন তাহলে একটা বিধি আছে, এমন পরিস্থিতিতে তুলসী পাতা বা গোবিন্দের চরণামৃত গ্রহণ করেও পালন করা যায়। অম্বরীশ মহারাজ সঙ্গে সঙ্গে মুখে তুলসী পাতার চরণামৃত যখনই দিয়েছেন, দিতেই দুর্বাসা এসে উপস্থিত। আরে দুষ্ট রাজা, তোর মতন পাপীকে জীবিত থাকারও কোনো দরকার নেই। সঙ্গে সঙ্গে মহারাজ একটি জটা ছেড়ে ভূমির মধ্যে ছুড়ে মারলেন। দেখতেই দেখতে এক মহারাজ কৃত্যা নামক রাক্ষসী উৎপন্ন হয়েছে, জোরে জোরে অট্টহাস করছে, আমার জন্য কি আদেশ, কি আদেশ, যাও এই দুষ্ট রাজাকে মেরে ফেলো। কৃত্যা যখনই মারতে দৌড়েছে, সঙ্গে সঙ্গে ভগবানের পার্ষদ সুদর্শন চক্র এসে সেই কৃত্যার টুকরো টুকরো করে দিয়েছে। সেখানে তার গোবিন্দায় নমো নমঃ। সুদর্শন চক্র এবার দুর্বাসার পিছনে দৌড়াতে লেগেছে। দুর্বাসা ভয়ে দৌড়ে গিয়ে মহারাজ মহাদেবের কাছে উপস্থিত, হে মহাদেব রক্ষা করো। মহাদেব বললেন, আমিও বাঁচাতে পারবো না। দৌড়ে ব্রহ্মার কাছে গেছেন, হে পরমপিতা বাঁচাও। ব্রহ্মা বললেন, আমিও বাঁচাতে পারবো না। ভগবান শ্রী হরির কাছে গিয়ে উপস্থিত হয়েছেন, প্রভু আমাকে বাঁচাও, সুদর্শন মেরে ফেলবে। ভগবান বললেন, আমিও বাঁচাতে পারবো না। সেই কি বলছেন, আপনার অস্ত্র আপনার শস্ত্র থেকে আপনি বাঁচাতে পারবেন না। ভগবান বললেন, তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র? না না, আমিও পরতন্ত্র। অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র এব দ্বিজঃ সাধুভির্গ্রস্ত হৃদয় ভক্তের ভক্তজন প্রিয়। আমিও ভক্তের অধীন, তুমি অপরাধ আমার ভক্তের চরণে করেছো, তোমার রক্ষাও আমার ভক্তই করতে পারবে। সৃষ্টির সিদ্ধান্ত, বৈষ্ণব অপরাধ ভক্ত অপরাধ ভগবান নির্মূল করতে পারেন না। কোনো বৈষ্ণব অপরাধ কোনো ভক্ত অপরাধ হলে সেই অপরাধ কোনো বৈষ্ণব কোনো ভক্তই মার্জন করতে পারে না। খুব মন দিয়ে শুনবে কিন্তু, একটা অনেক বড় কথা বলছি। আপনি যদি কোনো ভগবত অপরাধ করেছেন, ঈশ্বরীয় অপরাধ করেছেন, সেই ভগবত অপরাধ ঈশ্বরীয় অপরাধ কোনো বৈষ্ণব কোনো সাধু কোনো মহাপুরুষ তিনি খণ্ডন করতে পারবেন। কোনো মহজ্জন কোনো মহাজন যদি ভগবানকেও প্রার্থনা করে যে প্রভু একে ক্ষমা করুন, তাহলে ভগবানকে ক্ষমা করতে হবে।
খুব মন দিয়ে শুনবে। ভগবত অপরাধ, ঈশ্বরীয় অপরাধ সাধু বৈষ্ণব তারা খণ্ডন করতে পারেন, কিন্তু সাধু অপরাধ, বৈষ্ণব অপরাধ ভগবানও খণ্ডন করতে পারেন না। প্রেম সে বলো রাধে রাধে। তুমি অপরাধ করেছো অম্বরীশের কাছে, সেই তোমাকে বাঁচাতে পারবে। সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে অম্বরীশের চরণে পড়ে গেলেন, আমাকে বাঁচাও অম্বরীশ। অম্বরীশ উঠিয়ে বুকে জড়িয়ে ধরেছেন, এই কি করছেন মহামুনি? আপনার স্থান আমার চরণে নয়, আমার মস্তকে। আমাকে বাঁচাও, সুদর্শন মেরে ফেলবে। সঙ্গে সঙ্গে সুদর্শনকে পিছনে রেখে নিজে সামনে দাঁড়িয়েছেন। সুদর্শন ভগবান আস্তে দুহাত জোড় করে প্রার্থনা করলেন, সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়ায়ডস্পতে। এই সুদর্শন ভগবান শান্ত হন, শান্ত হন। সুদর্শন ভগবান দিব্য চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হলেন। শান্ত হয়েছেন, কিন্তু গর্জনা করে বললেন, অম্বরীশ, তোমার কারণে আমি একে ছাড়ছি। মনে রাখবে দুর্বাসা, ভগবত ভক্তদের উপর অত্যাচার করলে ভগবান পরে, আমরাই আগে এসে তাকে শেষ করে দিই। শুনেই দুর্বাসা আজকে বুঝে গেল যে ভগবত ভক্তদেরকে কখনো কষ্ট দিতে, বৈষ্ণব অপরাধ সংসারের মধ্যে সব থেকে বড় অপরাধ। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি। সুদর্শন তো চলে গেলেন, কিন্তু আজকে অম্বরীশ ভগবত কৃপা লাভ প্রাপ্ত করে দিব্য আনন্দ উন্মত্ত হয়ে নৃত্য আরম্ভ করে দিয়েছেন দুর্বাসাকে নিয়ে। ভগবান যদি সহায় হন তাহলে সংসারে কেউ তার কিছু নষ্ট করতে। কালী কমলি ওয়ালা মেরা ইয়ার হ্যায়, কালী কমলি ওয়ালা মেরা ইয়ার হ্যায়, মেরে মন কা মোহন তু দিলদার হ্যায়।
यार है हो काली कमली वाला मेरा यार है, यार है,
কালী মেরে মন
मोहन तू दिलदार है। हो काली कमली वाला मेरा यार है,
কালী यार है,
मेरे मन का मोहन तू दिलदार है,
तू मेरा यार है, मेरा दिलदार है,
तू मेरा यार है, मेरा दिलदार है।
काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है,
यार है हो काली कमली वाला मेरा यार है, यार मेरे मन का मोहन तू दिलदार है।
यार है। এইভাবে নয়, যেন হাত উপরে করে তালি সেবা করে।
আচ্ছা দেখো, অম্বরীশ দিব্য আনন্দে নৃত্য করছে, তাহলে আমরা কি করে বাকি থাকি? যারা যারা এই আনন্দ নিতে চায় নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে ধরো হাত উপরে করে হরি বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি। मनमोहन में तेरा दीवाना, गाओ बस अब यही तराना,
मनमोहन में तेरा दीवाना, गाऊं बस अब यही तराना,
गाओ बस अब यही तराना।
गाऊं बस अब यही तराना,
श्याम सलोने तू मेरा एतबार है,
एतबार है।
मेरे मन का मोहन तू दिलदार है,
ओ काली कमली वाला मेरा यार है, यार मेरे मन का मोहन तू दिलदार है।
यार है। हरि बोल, जय हो। बोलिए वृंदावन बिहारी लाल की। तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे,
तू मेरा मैं तेरा प्यारे, ये जीवन अब तेरे सहारे,
ये जीवन अब तेरे सहारे।
ये जीवन अब तेरे सहारे,
तेरे हाथ इस जीवन की पतवार है,
पतवार है।
मेरे मन का मोहन तू दिलदार है,
हो काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
यार है। हरि बोल। श्री वृंदावन बिहारी लाल की। बोलिए काली कमली वाले की। এইভাবে নয়, দোনো হাত উপরে করে। पागल प्रीत की एक ही आशा, दर्द दिल दर्शन का प्यासा,
पागल प्रीत की एक ही आशा, दर्द दिल दर्शन का प्यासा,
दर्द दिल दर्शन का प्यासा,
दर्द दिल दर्शन का प्यासा,
तेरे हर वादे पे मुझे एतबार है, मेरे मन का मोहन तू दिलदार है,
एतबार है। ओ काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है,
यार है। काली कमली वाला मेरा यार है,
यार है।
मेरे मन का मोहन तू दिलदार है।
ओ काली कमली वाला मेरा यार है, यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
हो काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
यार है। ओ काली कमली वाला मेरा यार है,
तू मेरा यार है, मेरा दिलदार है, मेरा यार है, मेरा दिलदार है।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। সবাই নিজের নিজের জায়গায় বসে যাবেন, যারা যেখানে আছেন সেখানে। কালী কমলি ওয়ালা মেরা ইয়ার হ্যায়,
यार है,
মেরে মন কা মোহন তু দিলদার
ओ काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
यार হ্যায়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। আওয়াজটা ক্লিয়ার পাচ্ছি না আমি, আমার আওয়াজটা স্পষ্ট বুঝতে পারছি না, খালি হলিং হচ্ছে আর কিছু না, বুঝেছো? এই প্রকার শ্রী শুকদেব প্রভু দিব্য অম্বরীশ চরিত্র বর্ণন শ্রবণ করালেন। সেই অম্বরীশের বংশে পরম প্রতাপী রাজা হলেন বাহুক। বাহুকের পুত্র হলেন সগর। এই সগরের দুই স্ত্রী ছিল, কেশিনী আর সুমিতি। এক স্ত্রীর গর্ভের থেকে 60,000 পুত্র হলো। এক স্ত্রীর গর্ভের থেকে 60,000 পুত্র হলো। আর দ্বিতীয় স্ত্রীর গর্ভের থেকে এক পুত্র হয়েছে, যার নাম হলো অংশুমান। এই রাজা সগর তিনি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন।